সবাই কি অবস্থা? আমি আপনাদের ব্রো হাইপার। আলহামদুলিল্লাহ প্রচুর প্যারা যেতেছে দিনকাল ভাই। ভার্সিটি থেকে মাত্র ইন কোর্স পরীক্ষা দিয়ে বেরোলাম, এখন হচ্ছে আমার ফার্স্ট ইয়ারে রিটেক আছে ভাই। ওইখান থেকে অফিস যাইতে হইবো, আজকে অফিস থেকে ছুটি নিছি। মানে গরমে এই শীতকালে ভাই যে একটা গরম, আর কি কমু ভাই। আমার পিছনে আছে আমার বন্ধু, মজা করতে করতে যাইতেছি, ঠিক আছে। আমি এখন আছি হচ্ছে শান্তিনগর, শান্তিনগরতে যাইতে হবে হচ্ছে আমার এই গুলিস্তান পার চকবাজার বোরহানুদ্দিন কলেজের দিকে, ঠিক আছে, উদ্দেশ্যে যাইতেছি। এক হচ্ছে আমার বাইকের নাই তেল, এক মানে আমার বন্ধু আর আমি মজা করতে করতে যাইতেছি, মানে পুরোটাই হচ্ছে ব্যাড বাস অবস্থা। ইভেন হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে আমার বন্ধুর নাই হেলমেট, পুলিশ ধরলে বলতে হবে আইডি কার্ড আছে, exam দিতে যেতেছি, আইডি কার্ড গলায় ঝুলায় রাখছি, আল্লাহ জানে ধরে কিনা। তো ইন্ট্রোর পর আপনাদের মাঝে আবারও ফিরে আসতেছি আমি। চলে আসলাম আপনাদের মাঝে আবার আপনার ব্রো হাইপার। তো কে কে হচ্ছে রিটেক এক্সাম দিচ্ছেন, লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আমি ভাই লাইফের ফার্স্ট টাইম রিটেক এক্সাম দিতেছি। রিটেক এক্সাম দেওয়া হচ্ছে ভাই পুরো পেইনফুল আমার কাছে মনে হইতেছে। আমার বন্ধুও কইতেছে দোস্ত আমরা কিছুই পারি না। আসলে ভাই রিটেক এক্সাম যে দিতে আইছি ভাই, আমি ভাবতেই পারি না যে আমার মার্কেটিং exam ফেল হইব। দেখেন ভাই, মানুষটি যাইতেছে কেমনে। এই জায়গাগুলো ভাই খুব পরিমাণে হচ্ছে আপনার জ্যাম থাকে, ঠিক আছে। আমি যেমন চিনি না পুলিশ, এই জায়গা অবশ্য পুলিশ টুলিশ থাকে বেশি। এগুলো হচ্ছে মসজিদ, তারপর হচ্ছে আপনার এখানে জজ কোর্ট টোর্ট আছে, হাবি জাবি, মানে এই বেলি রোডের দিকে বা শান্তিনগরের দিকে বেশিরভাগই পলিটিক্যাল পার্সনরা থাকে। তো যাই হোক, আমি যেতেছি হচ্ছে বোরহানুদ্দিন, যেটা হচ্ছে চকবাজারের দিকে পড়ছে, মানে গুলিস্তান পার হয়ে দেন হচ্ছে চকবাজারের দিকে পড়ছে। তো এই কলেজটা হচ্ছে ভাই মানে ছোট্ট খাটোর ভিতরে হচ্ছে প্রচণ্ড পেইনফুল। ওরা আমগো কলেজে দেখতে পারে না, আমগো কলেজে অগো কলেজে দেখতে পারে না। তো আনফর্চুনেটলি আমরা অগো কলেজে যে পরীক্ষা দিই, কিন্তু অগো কলেজে পোলাবেন আমগো কলেজে পরীক্ষা দিতে দেয় না বা সিট পড়ে না। এই লেগে ভাই ওরা আমগো যে লেভেলে ফাড়া দেয়। ওসব রাস্তাঘাট দেখতে মনে হচ্ছে ফাঁকা, কি কয়, ফাঁকা ফাঁকা, কিন্তু হচ্ছে ভাই জ্যাম আছে ভাই, ভালোই জ্যাম। এই চিপচাপ যে জ্যামগুলা পড়ে, আরেক মুরব্বী কাকা পড়তেছে আমার সামনে দিয়া। এই যে কি কমু ভাই, এই যে পার্সনগুলো এমনি সাইড করে বয়, আপারা খালারা আন্টিরা, এটা যে কতটুকু পেইন বা কতটুকু রিস্ক এটা অবশ্য তারা জানে না। আর বেশিরভাগই হচ্ছে এমনি যে যারা বয় তারা হচ্ছে খ্যাপ ট্যাপ মারে বা চালক যারা হ্যাগুলোকে বয়, ঠিক আছে, বা হ্যাঁ হইতেছে অথবা কাপড় টাপড় হইতে পারে ভাই। যাই হোক, পুলিশ আমাদেরকে চাকা চা আছে, আমি আমার মতো চাইতেছি, কোনো দেখা দিয়ে টাইম নেই। আমরা সব বন্ধু বান্ধবের ভিতর না, আমাদের ক্লাসমেটের ভিতর 150 জনের ভিতর মিনিমাম আমরা মার্কেটিংয়ে first paper second paper almost 50 জনের মতো ফেল করছি, ঠিক আছে। ফেল করছি বলে রিটেক দিতে হইব। এখন সেকেন্ড ইয়ার তো উঠে গেছি, রিটেক না দিলে এটা হচ্ছে আমার সিজিপিএ পুরো থাকবে, আটকা থাকবে, প্রমোশন দেখাচ্ছে, বাট হচ্ছে সিজিপিএ পাইনি। তো সিজিপিএ পাইনি, দ্যাটস হচ্ছে আপনার আজকে রিটেক দিতে যেতেছি। রিটেকের লেগে আবার পার সাবজেক্ট 1000 টাকা করে লইছে। যদি রিটেকটা না দিই, এই রিটেকে যদি আবার ফেল করি তাহলে তো মনে করেন পুরো 1000 টাকা জ্বলে। এই জায়গায় তেল নাই, কষ্ট মষ্ট করে যেতেছি, এটা আরও জ্বলে। এই রাস্তাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় রোডে ঢুকে গেছি। এই রাস্তাগুলোতে হচ্ছে বেশিরভাগই হচ্ছে এই বিআরটিসিগুলো চলে। আর এই বিআরটিসিগুলোর ভিতর কত অনেকগুলো বিআরটিসি আছে যে হচ্ছে আপনি ঢাকা ইউনিভার্সিটি আন্ডার বা ঢাকা ইউনিভার্সিটিরই গাড়ি চালায়।
বাট এই রাস্তাগুলো একটু সবাই সতর্কমূলকভাবে চলেন যাদের রাস্তাগুলো জানেন, কারণ এই জায়গায় রিক্সাগুলো খুব হচ্ছে আধিপত্যওয়ালা রিক্সা, মানে ওকে পাওয়াই অন্যরকম। এই জায়গায় ওকে কিছু কন টনও যায় না। আর এই জায়গায় হচ্ছে আপনার রিক্সাগুলোর ডিমান্ডও অনেক। আর এই গরমে আমার গলা ভাই খালি চুষায় মানে শুকায় যেতেছে, সরি নেগেটিভ মাইন্ডে যায় না কেউ। আর আমার গাড়িতে যে হচ্ছে একটা রিমোট দেখতেছেন, এটা অনেকে ভাবেন যে হচ্ছে আমার গাড়ির রিমোট বা হাবি জাবি। আনফর্চুনেটলি এটা কোনো গাড়ির রিমোট না, এটা হচ্ছে ভাই আমার ক্যামেরার রিমোট। এটাতে আমি দেখি যে ভিডিও হইতেছে কিনা, কারণ অনেক সময় ভিডিও মিস হয়ে যায়। বাম পাশে সব কাপেলরা চলে, এই ঢাকা ইউনিভার্সিটি এই সময়টা হচ্ছে সব কাপেল কারখানা। এই 12টা 1টার দিকে হচ্ছে সব কাপেল টাপেল আয় ঘুরতে মুরতে আয়। সামনে আরও মজা আছে, সামনে অনেকদিন পর আইসি ভাই, আসা হয় না। আর মুরব্বী কাকু তো খুব রিস্কে আছে, ঠিক আছে, গাড়ি দুইটা খুব রিস্কে আছে। এই জায়গাটা হচ্ছে ভাই সুন্দর একটা জায়গা, আমার পছন্দের একটা জায়গা, ফুলের মেলা এই জায়গা ভাই। এই জায়গায় যত রকমের ফুল লাগবে আপনি সব পাইবেন। আর দেখেন কই কোন জায়গায় কি ঢুকাই দিছে, পুরাই ব্যাড বাস ভাই। জ্যাম, এই জ্যামটার লেগে হচ্ছে ভাই প্যারা। এই জ্যামটা হচ্ছে মনে করেন সময় খায়া দেয়, মানে হিউজ লেভেলে একটা সময় খায়া দেয়। এক্সামে আমি হাতে বহুত সময় লিয়ে বেরিয়েছি, আমার কোনো প্যারা নাই। যদি 1 ঘন্টা জ্যামে বসে থাকতো কোনো প্যারা নাই। বাজে অলমোস্ট হচ্ছে 12টা 11:30 সামথিং, আর আমি হচ্ছে আপনার 1টা বাজে আমার exam শুরু। তো জানি না কি exam দেবো, যাই exam হলে যাই, দেন হচ্ছে এক্সামটা দেই। মনে হয় না ভাই ভালো exam হইব, কারণ পড়ি নেই কি exam দেবো, না পড়ে পরীক্ষা দিতে আইছি, তো জিনিসটা একটু আবারও দিতে হইব, ঠিক আছে। দেখেন এই জায়গায় এই যে মানুষজন খুব নিজের মতো চলাচলি করে। আর হচ্ছে এই জায়গায় যারা ফুল টুল কিনবেন একটু দাম কষাকষি করে অনেক কম দামে কিনতে পারবেন। একটা আপা যেতেছে খুবই সিঙ্গেল, এরা হয়েছে বয়ফ্রেন্ডের উদ্দেশ্যে, এই দেন কাপেল খাড়ায় আছে। মানে এই জায়গায় আপনি সব হচ্ছে ফুল কাপেল টাপেল, এই যে ডাইন পাশে কুকুর দাঁড়ায় আছে, হ্যাঁ রিল্যাক্স, কোনো প্যারা নাই, চিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে গেছি, কাছাকাছি ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশ্য আমি রাস্তা চিনি না ভাই এত ক্লিয়ারলি, আমার বন্ধু চিনে, তো আমার পিছন দিয়ে কইতাছে যে এমনে যা এমনে যা এমনে আমি যা এমনে যা, কারণ আমি রাস্তা ভুলা যাই, অ্যাজ ইউজুয়াল বহুত রাস্তা আমি ভুলা যাই। আর বক বক করতে গেলে তো আরও রাস্তা ভুলে যাবো। লয়ও কইতাছে, আমিও বক বক করতেছি আমার পিছনে। এই জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি পুলিশ টুলিশ যখন আপনার ধরবো, যদি আপনি ক্যাম্পাস রয়ে থাকেন তাহলে একটু আপনি ছুট পাইবেন, বা exam পারপাস যদি যান তাহলে হচ্ছে আপনি একটু ছাড় পাইবেন। যদি আপনি হেলমেট না থাকে বা খুব তাড়াহুড়া থাকেন সেক্ষেত্রে হচ্ছে শাহবাগ থানা বাই গেল পার করলাম। যদি না থাকে আপনার কাছে কোনো ডকুমেন্ট টকুমেন্ট, আপনি আইডি কার্ড নিয়ে থাকলে বা exam পারপাস যদি আপনি খুব তাড়াহুড়া থাকেন সেক্ষেত্রে exam আইডি কার্ড দেখাইলে আপনি ছুটে যাওয়ার চান্স থাকে মানে 50-55%। আর এই বাসগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার মেইন রোডে এসে দাঁড়া থেকে দেয়, এই যে একটু আধিপত্য একটু বেশি। আর এই রাস্তাগুলো একটু মানে সব রকমই সেম রাস্তা। তো আবার এই জায়গায় কিন্তু বইমেলা হয়, ঠিক আছে। আমি এখন পর্যন্ত বইমেলা জীবনে একবারই এসেছি ছোটোবেলায়, অনেক ছোটোবেলায়, তাও আমার খালার লাগে, তাও খালার বয়ফ্রেন্ড হলে ঘুরতে এসেছিলো, আমার খালা লেগে গেছিলো, খালা নিয়ে গেছিলো যে চলো ঘুরে আসি। তো এটা বিগত হচ্ছে ভাই আমি ক্লাস 2-3 বা 4-5 পড়ি এরকম বয়স হয়তো বা ভুলে গেছি, ওই কী লেভেলে ঢাকা। মানে এই জায়গায় রাস্তাঘাটটা পুরা ফ্রেশ, ফ্রেশের মাঝখানে যে একটা বিরিয়ানির মাঝখানে এলাচ, এরকম একটা অবস্থা। এরকম ভাঙ্গাচোরা আয়া পড়ছে, রাস্তা তখন ফ্রেশ ছিল, এখন হয়ে গেছে ভাঙ্গাচোরা। দেখেন এই জায়গায় রিক্সার আধিপত্য হচ্ছে সে লেভেলের ভাই। আপনি রিক্সাওয়ালারে বেশি প্যারা দিতে পারবেন না, হ্যাঁ গলা বেশি মানে বিটি করে দিতে পারবেন। আমি উল্টা গেছি এটাকে লাগছিলাম, আমার বন্ধু করেছে সামনে সামনে সামনে। তো এই যে ঢাকা ইউনিভার্সিটি এসে পড়ছি। ঢাকা ইউনিভার্সিটিতে গেলে হচ্ছে আমার কাছে কলেজ থেকে যদি আমি আমার ক্যাম্পাস থেকে যাই, ঢাকা ইউনিভার্সিটি থেকে হচ্ছে কাছে, যতটুকু আমার বন্ধু কইলো আমি যতটুকু মনে করছি। আর এই জায়গায় দেখছেন রিক্সার কারখানা ভাই, মানে রিক্সার ভরপুর পিনিক। মানে এই জায়গায় রিক্সার একটা ভালো লেভেলে ক্রেজ চলে, রিক্সার সেই লেভেলে একটা পাওয়ার চলে ভাই, যেটা সচরাচর মনে করেন অন্য অন্য এরিয়াতে বোঝা যায় না বা দেখা যায় না। কিন্তু এই জায়গায় রিক্সা একটা কঠিন আধিপত্য, কারণ এই জায়গায় কাপেলরা বেশিরভাগই ঘুরে হচ্ছে রিক্সা দিয়া। আর আমরা তো সিঙ্গেল মানুষ, আমার পিছনে বন্ধুও সিঙ্গেল, তো আমরা ঘুরি হুন্ডা দিয়া। এই দেন আবার জ্যামে পড়ে গেলাম। সো ঢাকা শহর মানে হচ্ছে ওই জ্যামের শহর, এখানে জ্যাম পড়বেই, এটা স্বাভাবিক। বাট এইখানে হচ্ছে 5ই আগস্টে সেই লেভেলে মনে করেন খেলা হয়েছিল বা ইতিহাস সাক্ষী আছে এই জায়গা, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সেই লেভেলে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছিল। এই যেটা বলছিলাম বা আপনাদের সাইড করে বসাটা, তা মেয়ে মানুষ যখন সাইড করে বসবো তখন সে ব্যালেন্স ক্রিয়েট করতে পারবে না। জিনিসটা হচ্ছে অনেক মানুষ হচ্ছে ছেলেদের মতো বসলে হচ্ছে অনেকে ভাবে যে মেয়ে মানুষ বা আন্টিরা ভাবে যে অকওয়ার্ড লাগে বা জিনিসটা হচ্ছে খারাপ দেখায়, বাট নিজের আয়োজনে খারাপ দেখাচ্ছে, নিজের সেফটিটা অনেক বড় একটা বিষয়। কারণ আপনি যদি হচ্ছে সাইড করে বসেন ভাবেন যে হচ্ছে ব্যালেন্স, বাট যে বাইকার সে জানে যে ব্যালেন্স পাওয়াটা কতটুকু মানে প্যারা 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 লেভেলের। আমি আমার বাইকে যত ফ্রেন্ড সার্কেল উঠাই কোনো সময় মেয়ে ফ্রেন্ড উঠাই না, উঠেও না, বা মেয়ে ফ্রেন্ড নাইও বলতে গেলে খুবই কম। যদি কোনো সময় কেউ উঠে আমি সাইড করে বসতে মানা করে দিই, আমি সাইড করে আমি চালাতে পারি না, আমি চালাইতে আমার আনইজি ফিল হয়, দ্যাটস হচ্ছে আমি চালাই না। কিন্তু এই সাইড করে চালাই, এই সাইড করে একটা ভিডিও দেখছেন কিনা জানি না, ভিডিওটা আমি দেখাইতেও পারবো না। অনেক আগে মিনিমাম 4-5 মাস আগে একটা হাজব্যান্ড ওয়াইফ বিভিন্ন একটা বাচ্চা ছিল, বাচ্চা মানে বাসের চাকা নিচে পড়ে যে ওই তার ওয়াইফ পুরো স্পট শেষ। ওই জিনিসটা দেখছেন শহীদ মিনার, শহীদ মিনারটা রাজারবাগ শহীদ মিনার বলে মনে হয় তারে, বাট জিনিসটা অনেক সুন্দর। তো দেন মাথা পুরা পিষা গেছিলো ভাই, জিনিসটা মানে খুবই ভয়ানক ছিল। ইভেন তার হাজব্যান্ড ওইটা দেখতেছিল, তার ওয়াইফের মাথা নাই। তো জিনিসটা হচ্ছে অনেক মানে কষ্টের, ঠিক আছে। যাই হোক, এই জিনিসটা বলা ঠিক হয় না আমার যতটুকু মনে হয়, বাট আসলেও জিনিস সাইড করে বসাটা খুবই প্যারা প্যারা লেভেলে। সাইড করে দেখছেন রিক্সা, দেখছেন রিক্সা বলতে না বলতে রিক্সার আধিপত্য হিসাব করছে ভাই। এটা হলো ঢাকা ইউনিভার্সিটির ভাই রুলস, ঢাকা ইউনিভার্সিটির করা লেভেলের জিনিস ভাই। মানে এখানে হচ্ছে আপনার রিক্সা সে লেভেলে একটা আধিপত্য চলে ভাই। যত কিছু এমনি খারাপভাবে চলে না, আবার এত ভালোভাবেও চলে না, যেমনি চলে আমরা ঢাকা শহরে অমনি চলে। এই যে এটা বাসগুলো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সব। তো ঢাকা ইউনিভার্সিটি আসলে একটা নিরিবিলি নিরিবিলি ভাইবস থাকে। কখন জানেন? সন্ধ্যার দিকে নিরিবিলি, সরি সরি নিরিবিলি না, একটু গরম গরম ভাইব থাকে। আপনার 10টা 11 রাত 7টা 8টার দিকে বা সন্ধ্যার দিকে ঘুরতে যখন আসবেন তখন আরও মনে করেন মজা লাগে ঘুরে চা টা খাইতে, সেই ফিল। আর 10টা 11টার দিকে হচ্ছে অনেকে স্বাভাবিক আপুরা থাকতে পারে। আমি কোনো সময় 10টা 11টার দিকে ঢাকা ইউনিভার্সিটি যাওয়া হয় নাই, বা কখনো যাওয়ার সৌভাগ্য পাবো কিনা এটাও জানি না, বাট যাওয়া হয় নাই। বাট এক্সামের ভিতর আমাদের যত ভাই ব্রাদার আছে, একটা ভাই ব্রাদার একটা গ্রুপ চলে গেছে রিক্সা দিয়ে, ওদের বাইক নেই, আমার বাইক আমার পিছনে বন্ধু আমার ম্যাপ হলে যেতেছি। তো আমরা সবাই জানি যে আমরা কিছুই পারি না, আমরা যেতেছি উপরে এক আল্লাহ আছে, আল্লাহর ভরসায় যদি আবারও রিটেক না দিতে হয় এই প্যারায় আমরা মানে এখন রিটেক দিতেইছি। কিন্তু আমরা জানি যে আমরা যত বন্ধু বান্ধব আছে আমরা কিছুই পারি না। এই বিআরটিসি বাসগুলো হচ্ছে আপনার সব ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। ঢাকা ইউনিভার্সিটির পোলাপাইনরা খুব মানে লাকি, ওগুলো লেগে হচ্ছে বাস আছে, ওগুলো exam টেক্সাম দিতে গেলে বাস লয়ে যাওয়া করে। আর আমরা তো হচ্ছে গরিব ইউনিভার্সিটিতে পড়ি, ন্যাশনাল না আমার নাই বলি, এখানে হচ্ছে এটা বাস কি ভাই বাসও নাই, ঠিক আছে, খালি একবারে গাড়ি আছে, তাও ক্যাম্পাসের না, এটা হচ্ছে পার্সোনাল। যাই হোক, হাস্যকর ব্যাপার না, হাসার কিছু নেই, এটা আমার ক্যাম্পাস, আমার কাছে ঢাকা ইউনিভার্সিটি থেকেও বেশি আমার ক্যাম্পাস লাগে আমার মনের ভিতর। আর এই ক্যাম্পাস থেকে হচ্ছে আমি ইন্টার কমপ্লিট করছি, দ্যাটস এই ক্যাম্পাসে হচ্ছে আমি আবারও অনার্সে অ্যাডমিশন নিছি। হ্যাঁ, বক বক করতে করতে গলা ভাই শুকায় গেছে পুরো, কাটতে যে পুলিশ বাবা সিগন্যাল দিছে, আমি টান ভাই থামাথামি নেই। যে সোজা গেলে এই এখানে একটা ব্রিজ আছে, সোজা গেলে হচ্ছে যে আপনার যাত্রাবাড়ি। তো আমরা আবার যাত্রাবাড়ি যেতেছি না, আমরা যেতেছি বোরহানুদ্দিন। আইসা পড়ছি খুব কাছাকাছি। এই জায়গাটা আসলে হচ্ছে একটু পুরান ঢাকা, পুরান ঢাকা ভাইব পাইবেন। আর হচ্ছে চকবাজার দিকে তো এখানে হচ্ছে আপনার মানে খুব গেঞ্জি এরিয়া, আপনি এখানে কোনো মানুষের সাথে কথা কয়ে বেশি গেজে পারবেন না, গ্যাঞ্জাম করতে পারবেন না, আপনার দিয়ে দিব সাইজে দিচ্ছে ডাইরেক্ট। আর এখানে ওরা হচ্ছে ঘোড়া, ওই যে গুলিস্তান দেখা না ঘোড়ার গাড়ি, ভাই কাশি আসে খালি, বুঝছেন, ঠান্ডা লাগছে তো। এই যে ঘোড়ার গাড়ি সব হচ্ছে ওই ঘোড়ার গাড়ি। ইভেন হচ্ছে এখানে হচ্ছে আপনার এই ঘোড়াগুলার পালে এখানে খাওয়া দাওয়া করা, এখানে হচ্ছে এখান থেকে নিয়ে যে চড়ায় টড়ায় হাবি জাবি বকুর বাকুর করে যাই করে, কিন্তু ঘোড়াগুলো ভাই প্রত্যেকটা একটা একটা সুন্দর সুন্দর লাগে। ঘোড়া যদি আমার ভাই গ্রামে থাকতাম আমি ঘোড়া পালতাম, আমার ঘোড়া পালা খুব শখ। আর এই যে বাম পাশে যেগুলো দেখতেছি সেগুলো মুরগি, হাঁসের মুরগি, হাঁস মুরগি, হাঁসের বাচ্চা, এগুলা এগুলা পালে, ঠিক আছে। এগুলার মানে এই জায়গাটা গন্ধটা নষ্ট হয়ে যায় হচ্ছে এই কারণে। সবাই এসে পড়ছি সামনে, ওই মানুষ দেখছেন কেমন নেমে গেছে লাভ দিয়া। এটা হচ্ছে এই জায়গায় কিছু কইতে পারবেন না, এই জায়গায় কইলে একটু ঝামেলা আছে, এই যার যার এলাকায় তার তার আধিপত্য একটু বেশি।
যা যে যে এলাকায় কুত্তা ওই এলাকায় কেউ কেউ একটু বেশি করে স্বাভাবিক। এখানে ভাই কেউ যদি exam টেক্সাম দিতে আসেন এই ক্যাম্পাসের বা নিজের যে ক্যাম্পাসে যেতেছেন exam দিতে, ওই ক্যাম্পাসে পোলাপানগুলো জীবনে ঝগড়া যাবেন না, ধরা খাই যাবেন, কট খাই যাবেন, বড় ধরনের মারা খাই যাবেন একটা। আর এই জায়গায় <coughs> ঠান্ডা হবে, আমার গলা মালা সব বয়ে গেছে <coughs> আল্লাহ। তো এই জায়গায় আপনি হচ্ছে যতবারই আইবেন বা আমি যতবারই আইসি এ পর্যন্ত, এই জায়গায় হচ্ছে আপনার jam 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 jam. তো যাই হোক, এখানে বাগরেখানি দিয়ে একটা চা খাইয়া যাবেন যারা এই ক্যাম্পাসে হচ্ছে exam টেক্সাম দিতে হয়। এখানে বাগরেখানিগুলো খুব মজার, আর চা সেই মজার একটা চা বানায়। তো এই জায়গায় আমি আগের বছর এসে যখন exam দিছিলাম তখন খাইছিলাম। তো কী করবো, এই জায়গায় জ্যামের অবস্থা খুবই খারাপ, এখানে জ্যাম পুড়েই থাকে। মানে এই জায়গায় ছোটো একটা রাস্তা তো ভাই, এই জায়গায় প্রচণ্ড পরিমাণে জ্যাম। তো সামনে দেখেন কি করি, ভাই ব্রাদার সব আমার জন্য ওয়েট করতেছে। ক্যাম্পাসে চলে আসছি ভাই exam দিতে, গাড়িটা লক করতেছি, নাহলে ভাই গাড়ি খাই দিব। এই অবশ্যই এই জায়গায় গাড়ি রাখবো না, গাড়ি রাখবো ভিতরে। তো আর কথা না বাড়াই, ক্যাম্পাসের ভিতর যাবো, সব বন্ধু বান্ধব ওয়েট করতেছে, সব বন্ধু বান্ধব আমার দিকে তাকায় আছে, সব আপুরাও আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ সবাইকে।